দর্শক এই যে হাজির ঘরে কিন্তু চলে যাচ্ছে। পাঁচ হাজার পঞ্চান্নতে কিন্তু হয়ে গেল। এ মানিক ভাই কত শেষে? ছাপ্পান্ন। দুই দাঁত মনে হয় না? এখন এখনো আগর আছে, এখনো আগর আছে কিন্তু। রানী গরু কতখানি দুধ আছে ভাই এটার? দুধের পরিমাণটা কেমন দাদা? দুধ কেমন আছে? দর্শক প্রথম বাচ্চা কিন্তু একটু দুধ একটু দেরি তাই না?
প্রথম বাচ্চা তো দাঁতে নেই।
একটু যেটা আছে আরো বাড়বে, কমবে না দর্শক। বকনা বাচ্চা কিন্তু এখনো দাঁতে আসেনি। ছাপ্পান্নতে কিন্তু কেনাকাটা হয়ে গেল। কার জন্য কিনেন মানিক ভাই? ওই বড় ভাইয়ের জন্য না? এর আগে তো দুইটা দিয়েছেন, এটা দিয়ে তিনটা গেল। আচ্ছা আচ্ছা দর্শক দেখতে দেখতে কিন্তু বেচা কেনা হয়ে গেল এটা। দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, সোমবার বৃহস্পতিবার। আজকে বৃহস্পতিবার হাট এটি চব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ আছে। আর মোটামুটি কিন্তু আমরা দেখাবো দর্শক ফ্রিজিয়ান জাতের বাচ্চা সহ গাভী গরু লিখে আমাদের বেচা কেনা হচ্ছে। মোটামুটি কিন্তু আমদানি আছে।
দেখেন তো তারপর দুই দাঁত গরু।
দুই দাঁত বয়সের গরু এটি কিন্তু। বাচ্চা বকনা ভাই, দুধ কেমন আছে মোটামুটি?
সকাল আট সাড়ে আট নিগেল ভাই, নিগেল বাবা মানে বাচ্চাটা ধরা নাই তো হিন্দুহাটির মাল।
নিকেল সাত আট লিটার পাওয়া যাবে সকালে। এ কিন্তু হিন্দুর বাসার মাল দর্শক, এই যে সিঁদুর পড়া কিন্তু। আচ্ছা আচ্ছা,
এ মানে এটা কত
বাছুর ভালো, এটা ওই জন্য দাম করলাম।
বয়সে দুই দাঁত দর্শক, সেই দুই দাঁত। এটাই কিন্তু প্রথম বাচ্চা বকনা।
না
গরু ভালো হচ্ছে ভাই, এটা গরু ভালো হয়েছে না? ছাপ্পান্ন হাজার গরু ভালো হয়েছে, গরু ভালো হয়েছে। এখনো বয়সই হয় না তো এটার আগর।
বাচ্চাটা হাইব্রিড বাচ্চা।
এটাও কি হয়ে গেল না কি অবস্থা
বাচ্চা নেই
দর্শক? আরও একটা কিন্তু হয়ে গেল।
মামা লিয়ে যায় বাবু।
এটা চল্লিশ পর্যন্ত কিন্তু দাম দেওয়া হয়েছে। বেচা কিনে কিন্তু মোটামুটি ভালো হচ্ছে দর্শক। দর্শক এই পাশে কিন্তু একটা হাসিল ঘরে, এটাও কিন্তু লেনদেন হয়ে গেল।
এ ভাই কত হলো এটা? দাদা কত হলো?
এক লাখ পঁচাত্তর।
এক লাখ পঁচাত্তর। বয়স তো আট দাঁত ভাই না?
হ্যাঁ জুয়ান
জুয়ানি আট দাঁত, আট দাঁত, পঁচাত্তর, বকনা বাচ্চা। আর গৃহস্থ মানুষের মধ্যে কিন্তু কেনাকাটা, এনারা কিন্তু কিনলেন দর্শক, মহিলা মানুষের জন্য কেনাকাটা হলো। আর এটা একটু দেখাচ্ছি আপনাদের। সালাম আলাইকুম ভাই, বাচ্চা কই এটার?
সালাম ভাই। বাচ্চা আছে, বড় বাচ্চা ভাই, ফ্রিজিয়ান বাচ্চা আছে।
বড় না
হ্যাঁ বাচ্চাটা দেখো, তুমি বাচ্চাটা দেখো ভাই, ক্যামেরা ভিডিও করুন না তো ওখানে আগে যাবে।
বাচ্চা, ছায়ার মধ্যে কিন্তু আছে, রোদের টেম্পারেচার একটু বেশি, ষাঁড় বাচ্চা কিন্তু, এই যে দারুণ একটা বাচ্চা আছে।
আরে বাচ্চা ভাই, আরে বাচ্চা।
লেখা হয়েছে না, বান্ধব তো নিয়ে
আর এই যে দর্শক, এটি কিন্তু শুরুর দিকে আমরা দেখালাম যে এটা আপনাদের লেনদেন কিন্তু হয়ে গেল। আগর বয়সের একটা গাভী, মাত্র ছাপ্পান্নতে কিন্তু কেনাকাটা হয়ে গেল। ভাইদের বয়স কেমন এটার?
বয়স দুই দাঁত।
দুই দাঁত বয়স।
বয়স দুই দাঁত।
দুধ কেমন পাওয়া যাবে ভাই দুইবারে?
দশ লিটার, দশ লিটার দুধ, দশ লিটার।
দশ। বয়সে ভালো, ষাঁড় বাচ্চা। কেমন চাও বাজারে আজকে এটা?
ভাই
কত চাইলেন?
পাঁচপান্নর কথা।
পাঁচপান্ন। তাহলে তো দাম কম আছে মানিক ভাই, অনেক কম, বিশ হাজার।
কমে তো অনেক কম, বাজার খারাপ, বিশ হাজার নাই, গরু প্রতি বিশ তিরিশ হাজার নাই, বাজার খারাপ ভাই।
গাভী গরুর বাজারটা অনেকটা কমে গেছে দর্শক, অনেক কমে কিন্তু দিতে চাই।
হ্যাঁ বাচ্চা আছে,
এই গরুগুলি কিন্তু চুয়াত্তর পঁচাত্তর বেচা কিনা হয়েছে, বয়সে ভালো। সেই গরু কিন্তু চাওয়া দামি পঞ্চান্ন হাজার, দেখাশোনা চলছে।
তুমি নিবে ওই দাম পার হয় অনেক পার আছে, পাড়ার আছে হলে তো এত পাওয়া যাবে না, বুদ্ধি নেই না।
জি ভাই
কত মানিক ভাই কত?
এক
আস্তে আস্তে ধরে বিলাকার দরকার।
আটত্রিশ বলে
আর ভাই শেষে কত চাইছে আপনার থেকে?
পাঁচপান্ন স্যার।
পাঁচপান্ন। চা দামটা কিন্তু পাঁচপান্ন। হ্যাঁ গরু ভালো, দুধ আছে। এটাও কি লেনদেন হয়েছে মানিক ভাই? এটাও কি কেনাকাটা হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ এটা নিল
কত কিনলে এটা?
পঁচাশি দেন।
পঁচাশি। ষাঁড় বাচ্চা না? গাভীর বয়স কেমন ছিল এটা? আট দাঁত বয়স। তলাও ভালো। দুধ কতখানি পাওয়া যেতে পারে ভাই? চোদ্দো পনেরো লিটার। আচ্ছা পাশে একটু দাঁড়ান তো, একটু পিকচার নেই মানিক ভাই, একটা পিকচার নেই। ভাইরা কিনলেন এটা না?
জি বেচলাম আরো বেচলাম।
কিনা ও আপনারা বিক্রি করলেন, আচ্ছা আচ্ছা।
ভাই আছে, ভাই বসে
মানিক ভাই আছে না, ওই বড় ভাই কিনছে। দাম কেমন পাচ্ছেন আজকে? দাম কেমন পাইলেন মোটামুটি?
আছে, মোটামুটি আছে আর কি।
বেচা কিনা?
পঁচাশি পঁচাশি।
বেচা কিনা তো বেশ কয়েকটা দেখলাম মানিক ভাই, গরু হিসাবে তো বেচা কিনা ভালো আজকে। আজকে মোটামুটি টান আছে।
হ্যাঁ, টান বৃহস্পতিবার হিসাবে টান হলো।
হ্যাঁ না, গরু তো মোটামুটি অনেকটাই বেচা কিনা দেখলাম, তিন চারটা ভিডিও হতে হতে কিন্তু তিন চারটা বেচা কিনা হয়ে গেল দর্শক। এই যে এটাও একটা কিন্তু বেচা কিনা হয়েছে, বড় ভাই কিনলেন কিন্তু। আট দাঁত বয়সের, পঁচাশি, পঁচাশি না কত দিলেন এটা? পঁচাশি, ও একানব্বই।
একানব্বই, একানব্বই।
ও আচ্ছা আচ্ছা। দর্শক এখানে কিন্তু একটা বিষয় আছে, অরিজিনাল দাম কিন্তু গরু পঁচাশি, কিছু খাওয়া গিয়ে হয়েছে, একানব্বই কিন্তু লেনদেন উঠে দেওয়া হয়েছে পাটির হাতে। আর এই পাশে যেগুলো আছে এগুলো মোটামুটি মাঝারি সাইজের গাভী দর্শক। সব মিলিয়ে কিন্তু গড় একটা প্রতিবেদন দিচ্ছি আপনাদের। বৃহস্পতিবার হাটটা কিন্তু একটু ছোট হয়, আমদানি কিন্তু মোটামুটি, তবে বেচা কিনাটা বেশ ভালো। আর গরুর দামটা কিন্তু অনেকটাই কম দর্শক। ষাঁড় বাচ্চা ভাই,
না, বেটি বাচ্চা, ভগনা বাচ্চা,
বকনা বাচ্চা, দাঁত দেখায় না?
দুই দাঁত, দুই দাঁত,
দুই দাঁত, দুই দাঁত বয়স, দুই দাঁত বয়সে কিন্তু মোটামুটি তলা এবং উচ্চতায় বেশ ভালো দর্শক। দুধ কতখানি পাওয়া যাবে ভাই দুইবারে?
ভাই দুবারে পাবেন পনেরো ষোলো পাবেন।
পনেরো ষোলো লিটার বকনা বাচ্চা, দুই দাঁত বয়স, তলা ভালো দর্শক, দুধ যেটা আছে মোটামুটি আছে।
সুতে গায়ে দেবেন, গায়ে সুতে দেবেন, গায়ে গায়ে দুধ হাত দেখো খালি,
হ্যাঁ শুকনা বা টানা না বাজে লাগে।
চারটা বটে যাওয়ার সমান দুধ এমনি পড়ে যাচ্ছে, এই জন্য টানছি, তাহলে টানতাম না।
হ্যাঁ কত বললেন শেষে?
চল্লিশ বললাম, পাঁচপান্ন চাই লাস্টে। গরুর বাজার তো খুব খারাপ, পর কমই তো ভালো।
পাঁচপান্ন। বাজার অনেকটাই খারাপ,
না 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 না,
বয়সও ভালো, বাজারটা অনেকটাই কম দর্শক। গাভী গরুর বাজার নাই বললেই চলে, এমন একটা গরু প্রতি বিশ হাজার করে তো ঘাটতি, কয় ঘাটতি নয়।
বিশ হাজার করে ঘাটতি। হ্যাঁ,
ডাকে মানিক ভাই
নিলাম একটা তো নিলাম।
কত শেষে কত?
কথা ভাই বিয়াল্লিশ বলে
বাহান্ন। আর আপনি শেষে বিয়াল্লিশ বাহান্ন, দশ হাজার ব্যবধানে। আর কেনাকাটা তো বেশ কয়েকটা দেখতে দেখতে হয়ে গেল।
হবে ইনশাল্লাহ, হবে।
দূরের যদি কোনো খামারি অথবা কোনো গৃহস্থ এরকম দুই চারটে কালেকশন করতে চায় আপনার মাধ্যমে দিতে পারবেন তো?
জি ইনশাল্লাহ পারবো পারবো।
ফোন নাম্বারে যোগাযোগ করতে হবে, নাম্বারটা শেষে একটু দিয়ে দেন।
জি zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। কেউ যদি হাটে গরু ভালো ভালো দেখতে চায়, দেখে কালেকশনও করে দেওয়া যাবে, অনলাইনের মাধ্যমে দেওয়া যাবে।
জি আছে আলহামদুলিল্লাহ। জি জি ইনশাল্লাহ পারবো। জি পারবো আলহামদুলিল্লাহ,
আর আসেও যদি কেউ দেখে দেখে আপনার সঙ্গে থেকে নিতে চায় সেক্ষেত্রেও পারবে।
তাও পারবো।
আচ্ছা, ভালো থাকে না দর্শক, মোটামুটি কিন্তু এই পর্যন্তই আজকের ভিডিও।
জি।
সালাম আলাইকুম।